পাপ কিছু নাই পেটের দায় হাত পাতলে আর কি করব এখন হচ্ছে আমার দুঃখের সময় যখন আমার বাবা ছিল তখন আমার সুখের আমরা দেখছি এখানে ছোট ছোট বাচ্চা নিয়ে কিছু মা বোন এরা বসে আছে আর একজন ঘুমিয়ে আছে আমরা একটু তাকে একটু জাগনা করার চেষ্টা করি যে সে আসলে কেন এভাবে ঘুমিয়ে আছে মশা রয়েছে এখানে অনেক ধরনের মানে লোক ময়লার মধ্যে সে ঘুমিয়ে আছে আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি আপু ঘুমিয়ে আছেন কি সমস্যা এখানে ঘুমিয়ে আছেন কেন ঘুমায় আছেন টাকার জন্য কেন ঘুম থেকে উঠলে কি টাকা পাওয়া যায় তবে মুসলিরা বেরোবে সেখানে কিছু টাকা দিবে এ অপেক্ষায় যদি না দেয় আমাকে একটু বলবেন যে আপনার সবচেয়ে সুখের সময়টা কোনটা ছিল আর দুঃখের সময়টা কোনটা

বলেন কেন আমার রাস্তায় জন্ম দিয়ে ছায়না দিয়ে গেছে সেটাই আরও কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন কারণ আপনার বাবার ভিডিওটা দেখবে মানে কেন জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে কে অপরাধী তাহলে অপরাধে আমার বাবাই কি নাম আপনার সুরমা আমাদেরকে বলবেন যে আপনার বাবা থাকলে কি আপনার এই অবস্থান হতো কিনা বাবা ছাড়া সন্তান কি কেমন থাকে বাবা থাকতে কি পড়াশোনা করছিলেন আর এখন পড়াশোনা করতে পারছেন না খাওয়া দাওয়া রাস্তায় যখন ঘুমিয়ে থাকেন মশা বা ঘর মানে যে রাতের বেলা ঘুমিয়ে থাকলে কোনো ডিস্টার্ব করে না মানুষে মায়ের সাথে বাবার কথা মনে পড়ে না আপনার মনে পড়ে তাহলে যে বাবা জন্ম দিয়ে ফেলে চলে গেছে সে বাবাকে আপনি কোনো অভিশাপ দিচ্ছেন হ্যাঁ আমি অভিশাপ আর আল্লাহ আল্লাহ অভিশাপ হ্যাঁ অভিশাপ যা আর আমি কে আপনি সন্তান হয়ে কষ্ট পাচ্ছেন বাবা থাকলে তো আর এই কষ্টটা হতো না আপনার সুন্দর ভবিষ্যৎ নষ্ট হতো না আপনি প্রতিদিন কয় টাকা পান মানে এই যে মসজিদের সামনে দাঁড়িয়ে থেকে ওয়েট করছেন মুসলিরা মানে তারা আবে শেষ করে বের হবে তারপরে কিছু টাকা পাবেন কোন দিন সবচেয়ে বেশি পেয়েছেন কত টাকা পাইছেন

দুবার কেমন লাগছে ভালো লাগতেছে সুরমা আপনার বাবার উদ্দেশ্যে কিছু যদি বলেন কারণ আপনার কথা শুনে যদি আপনার বাবা আবার আপনাদের কাছে ফিরে আসে আপনাদেরকে নিয়ে আবার একসাথে থাকে আমার বাবা আসবে একটু বলে দেখেন না একবার জীবনের শেষ একবার বলে দেখেন আপনার বাবা আপনার কথা শুনে হয়তো আপনার এই চোখের পানি দেখে আপনার বাবার চোখের পানি জড়তে পারে

বাবার সাথে একসাথে থাকতে ইচ্ছে করতেছে বলেন আপনার বাবাকে আর একটা লাইন বলেন না একটি সন্তান খাবার চায় না শুধু বাবার সাথে থাকতে চাই বাবার কাছে যেতে চায় তার চোখের পানি এটা নিষ্পাপ একটি সন্তান কতটা কষ্ট পাচ্ছে যে বাবা জন্ম দিয়ে সন্তানকে ফেলে যেয়ে চলে যাওয়ার পর সেই সন্তানটা রাস্তায় থাকলে কতটা কষ্ট পায় আর কতটা ধুকে দুখে কষ্ট করে বড় হয় সেটা কিন্তু দেখলাম আমরা দর্শকের সুরমার কাছ থেকে শুনলাম তার জীবনের কষ্টের কথাগুলো দর্শক যে যেখান থেকে পারেন এই ভিডিওটি আপনারা শেয়ার দিয়ে দেবেন একটি অসহায় পরিবারকে একটু সহযোগিতা করা বা ওদের পাশে থাকা এটা ভালো কাজের ভিতরে একটি দর্শক ভালো থাকুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি